বেয়াদব, স্টুপিড, আমরা রেকর্ড করতে পারিনি দেখা।
একজন প্রভিসিকে নিয়ে এভাবে, একজন প্রভিসিকে নিয়ে একজন প্রভিসি ভাইস চ্যান্সেলরকে বলবে, প্রভাইস চ্যান্সেলরকে বলবে আসুক ভাইস চ্যান্সেলর, আসুক প্রভাইস চ্যান্সেলর, এরকম বহু প্রশ্ন দেখছি। এগুলো কি ধরনের কথাবার্তা?
হুম, বলছি তো, আবারও বলতেছি, বলছি তো।
হ্যাঁ, এগুলো কি ধরনের কথাবার্তা?
হ্যাঁ, আবার রেকর্ড বললাম, তুই রেকর্ড নিয়ে দেখাস না বেটা, তুই রেকর্ড নিয়ে দেখা।
বিশ্ববিদ্যালয়ের একটা রুলস আছে না? বিশ্ববিদ্যালয়ের একটা রুল আছে তো। হ্যাঁ, ইফতিখার চৌধুরীকে, ইফতিখার চৌধুরীকে এটা আরেক আরেক বেয়াদব ছিল।
ইফতেখার উদ্দিন চৌধুরী আমাকে সব কথা বলছে, এবং মেয়েও সাক্ষী দিয়ে গেছে, মেয়েও সাক্ষী দিয়ে গেছে, হ্যাঁ মেয়েও সাক্ষী দিয়ে গেছে তোর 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 ব্যাপারে।
হ্যাঁ, এটা আর বেয়াদব ছিল। তোমার ব্যাপারে শুধুমাত্র মেয়েরা অভিযোগ করছে। এটা ননসেন্স কোথাকার,
ননসেন্স আমি না ননসেন্স তুই?
সবসময় বেয়াদবি করে, সবসময় বেয়াদবি করে।
আরে এটা
হ্যাঁ,
হ্যাঁ ননসেন্স তো তুই।
দুষ্টামি করছে না,
দুষ্টমির কথা একটা বলে, সে কথা বলে কিভাবে বললো?
হ্যাঁ কিসের দুষ্টামি? আমার সাথে দুষ্টামি করবি কেন?
ননসেন্স। তুই
বুঝলাম না
তোর সাথে আমার কি দুষ্টামি সম্পর্ক?
কতবার বেয়াদব হয়েছিস হ্যাঁ ডিপার্টমেন্টে?
তুই
হ্যাঁ
তো আমার
প্রফেসরগিরি দেখাচ্ছিস আবার বলছিস দুষ্টামি সম্পর্ক।
বেড়া, এখানে আওয়ামী লীগের বাড়াস বেড়া।
না না, তুই
মুন্না ভাই চলেন তো,
হ্যাঁ, তো কিসের ব্যবহার করবে?
ব্যবহার, তুই প্রফেসরগিরি দেখাচ্ছিস আবার বল দুষ্টামি সম্পর্ক, এটা কি?
একজন প্রফেসর, একজন প্রফেসরকে প্রফেসর হিসেবে কথাবার্তা বলতে হবে।
আমি একটা সামনে তুই জিজ্ঞেস করবো।
হ্যাঁ,
নো নো নো, সে বলতেছে দুষ্টামি সম্পর্ক, সে প্রফেসর দেখাচ্ছে আবার বলছে দুষ্টামি সম্পর্ক।
ননসেন্স, ননসেন্স।
প্রফেসরের সাথে আবার দুষ্টামি সম্পর্ক থাকবে কেন?
কেন ননসেন্স কথা কথা বলতেছেন এখানে? হ্যাঁ, তো বুঝতে সেটা বলতে বলতে হবে তোমাকে, সেভাবে কথা বলতে কেন?
ফালতু কোথাকার। বাল বাল হয়েছে সে আমার, বাল হয়েছে আমার।
আর রাখেন না, কি রে
হ্যাঁ হ্যাঁ
দূর বেটা, ইয়া ইয়ার সামনে গিয়ে বলবো আমি বাল ফেলালে বাল
হ্যাঁ,
বলেন না কি রে,
ফেলাইবো, চাকরি খাইলে খাইবো বেটা।
শামীমউদ্দিন স্যার, সে শামীমউদ্দিন স্যার উল্টা কথাবার্তা বলতেছে কি জুনিয়র নাকি?
ও বলতেছে প্রফেসর, আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তাহলে সে দুষ্টামি সম্পর্ক কেন?
হ্যাঁ, তো সেভাবে কথা বলতে হবে।
ওই তো ওর কথাই তো আটকাবো।
হ্যাঁ, তুই তাই তুই তাই তুই তাই সম্পর্ক সবসময়।
ইজি টেক করেন না ভাই।
আবার একজন প্রভিসি আসবে, এই প্রভিসি বহু আসে, এগুলো কি? এদের কোন সিটি কথাবার্তা?
হ্যাঁ বহু আসে, আছে তো এরকম বিসি প্রফেসর বহু আসে।
এদের কথাবার্তা কিসে? হ্যাঁ, আসতে কি সমস্যা?
হ্যাঁ আছে তো।
আসতে কি সমস্যা? হ্যাঁ,
আরে বাপ রে বাপ,
তুই আমাকে বেয়াদব বললি কেন?
কোথায় বেয়াদবি বলছি? কি জন্য বলছি? কি জন্য বলছি?
হ্যাঁ রেকর্ড, তুই তো রেকর্ড দেখ।
বেয়াদবি করার কারণে বেয়াদবি বলছি। হ্যাঁ, বেয়াদবি করার কারণে বেয়াদবি বলবো না।
রাখেন তো, রাখেন, বাস শেষ। এটা ভাই রে ভাই, আজব কারবার ভাই।
হ্যাঁ, একটা বিশ্ববিদ্যালয় বানাইছে, নিজের হলকে, নিজের রুমটাকে পার্টির অফিস বানাইছে, এটা কি বিশ্ববিদ্যালয় নাকি?
হ্যাঁ এটা আমার, এটা is my personal opinion, it's my personal willing.
হ্যাঁ, এটা বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, পার্টির অফিস, এটা ব্যক্তি office না, এটা ব্যক্তি অফিস না, এটা অফিসের অফিস, এটা বিশ্ববিদ্যালয় অফিস।
হ্যাঁ
এ মুন্না ভাই, কথা
হ্যাঁ, কিসের বিচার দিব?
বিচার দেশ তুই নিয়ে যা, বিচার দে, দেশ তুই রেকর্ড দেখ, তুই বিচার দেখ না যা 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 বিচার দে।
বিচার তো বহু জায়গাতে আছে, বিচার তো ছাত্রছাত্রীরা দিছে, বিচার তো ছাত্রছাত্রীরা দিছে। হ্যাঁ,
কি হয়েছে আপনাদের মধ্যে হঠাৎ করে?
তোর যখন ভালো লাগাইছে তুই বিচার দে।
তা আমি কি আমি কি বললাম? আমরা কোনো খারাপ কথা বলছিলাম?
আর আবার রাখেন তো এবার,
আমরা কোনো খারাপ কথা বলছিলাম?
কেন তুই আমাকে বেয়াদব বললি কেন?
হ্যাঁ, আমরা কোনো খারাপ কথা বলছিলাম?
তুই আমাকে বেয়াদব বললি কেন?
তাহলে সেইভাবে কথা বললো কেন? জন্য বেয়াদব কি জন্য বলছে?
তুই আমাকে বেয়াদব বললি কেন?
আপনারা হঠাৎ করে সিচুয়েশন করলে কেমন হবে?
হ্যাঁ, এই ব্যবহার, এই ব্যবহার ছেলেগুলো কেমন ইউনিভার্সিটি টিচার হয় কেমন এগুলা এই ব্যবহার দিয়া?
ওরে রেকর্ড রেকর্ড করে বাইরে দেখাবে।
আপনারা ভাই এটা দুষ্টামি করছে, এটা এরকম করতেছেন কেন আপনারা?
হ্যাঁ, কি জন্য কথা বলতেন? আমরা দুষ্টমি করি তার বেয়াদব বলছিলাম? দুষ্টমি করে বেয়াদব বলছিলাম?
এটা আর কি, মানে এটা দুষ্টামি করছে দেরি হয়েছে,
না তুই আমাকে বেয়াদব
হ্যাঁ,
এটা তো প্রতিদিনই করি আমরা, তো দুষ্টামি করি ভাই।
বললি কেন?
না, এগুলো কিসে আচরণ? সবসময় এরকম আচরণ করে সে।
তুই আমাকে বেয়াদব বলার কে?
হ্যাঁ, একটা বিশ্ববিদ্যালয় ননস যাবে না, একটা বিশ্ববিদ্যালয় সে ননস ইয়ে করবে না, একদম ভাইস চ্যান্সেলরকে বলবে, প্রভাইস চ্যান্সেলরকে বলবে আসুক ভাইস চ্যান্সেলর, আসুক প্রভাইস চ্যান্সেলর, এরকম বহু প্রশ্ন দেখছি। এগুলো কি ধরনের কথাবার্তা?
হুম বলছি তো, আবারও বলতেছি, বলছি তো।
হ্যাঁ, এগুলো কি ধরনের কথাবার্তা?
হ্যাঁ আবার রেকর্ড বললাম, তুই রেকর্ড নিয়ে দেখাস না বেটা, তুই রেকর্ড নিয়ে দেখা।
বিশ্ববিদ্যালয় একটা রুলস আছে না? বিশ্ববিদ্যালয়ের একটা রুল আছে তো।
তুই কি বলছিস এই রেকর্ড এখানে আছে, পানি নিয়ে যা।
এটা কি ধরনের কথাবার্তা?
আরে বাবা, এখানে চিল্লা চিল্লি করার তো জায়গা না, বারবার বলতেছি চেয়ারম্যান রুমে তো চিল্লা চিল্লি করার জায়গা না।
এটা কি ধরনের কথাবার্তা? হ্যাঁ,
না সিরিয়াসলি সিচুয়েশন ক্রিয়েট করলে
আপনারা
এটা কি এটা কি একদিন?
চেয়ারম্যান রুমে কে বিশ্ব রুমে কে আমি সিরিয়াসলি করবো?
উনি তো বেয়াদবি,
ভাই যায় না এটা করতে পারেন, আপনারা নিজের রুমে যাই করেন।
তুই সিচুয়েশন হ্যাঁ, পার্কিং করে এটা বিশ্ববিদ্যালয়।
উনি তো এই বেয়াদবি শুধুমাত্র আমার সাথে করতেছে তা না, আপনার সাথেও করছে, নীরের সাথেও করছে, ছাত্রদের সাথেও করছে, সবার সাথে
ও আমাকে বেয়াদব বললো কেন?
কি আপনারা পাঠাই দেন, পাঠাই দেন ভাই।
করে যাবে সে। এটা কেমন কথা? হ্যাঁ, এটা কেমন ধরনের কথাবার্তা?
এখানে সে এখানে সে মেয়েলি প্রসঙ্গ নিয়ে আসলো কেন?
বাবা,
হুম,
এখানে সে মেয়েলি প্রসঙ্গ নিয়ে আসলো কেন?
চাকরি করতে ইচ্ছা করতেছে না,
এই ধরনের কথাবার্তা, এরকম ব্যবহার কেন করে সে?
সে ইফতেখার স্যারকে গিয়ে বিচার দিয়েছে, ইফতেখার স্যার পরে তার নামে শোকজ করেছে।
সবসময় সে এরকম কথাবার্তা বলতেছে।
আমার গলা একটা মানে ইয়ে হয়ে গেছে।
আমার কাছে রিসিভ কপি আছে।
হ্যাঁ, আগেও সে উল্টোপাল্টা কথা বলছে, এখনো সে উল্টোপাল্টা কথা বলবে
এই একটু গরম পানি আনতো, একটু গরম পানি দাও, গলা আছে
আমি রুমে কি করব, আমি কিভাবে চলবো, এগুলো কি সে বাতাইছিল আমাকে?
না। এটাই হলো তার, এটাই হলো তার আচরণ। সে এই এই এখানে আমরা যখন ইয়ে করছিলাম, এই যে রুটিন করছি, সে রুটিন ছিঁড়ে ফেলে দিছে। সে কি রুটিন ছিঁড়ে ফেলতে পারে? একটা একাডেমিক কমিটির মিটিং রুটিন ছিঁড়ে ফেলতে পারে?
এ সমস্ত ফালতু কথা, এই সমস্ত ফালতু কথা বলিস না।
হ্যাঁ, ছিঁড়ে ফেলতে পারে? সেই রেকর্ডও তো আমার কাছে আছে যে আমি আমার ইচ্ছা মতো ক্লাস নিব। কেউ কি ইচ্ছা মতো ক্লাস নিতে পারে?
না, আমি আমার ইচ্ছা মতো না, আমি আমার ইচ্ছা মতো
আমাদের ডিপার্টমেন্টে একটা রুলস থাকে, ডিপার্টমেন্টের একটা রুটিন থাকে, সেই রুটিন অনুযায়ী ক্লাস নেবে।
আমি এই এই ফ্যাকাল্টি না শুধু এই বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সচেতন
হ্যাঁ,
আচ্ছা
শিক্ষক, যে সবচেয়ে দ্রুত ক্লাস শেষ করে, দ্রুত পরীক্ষা খাতা জমা দেয়, দ্রুত প্রশ্ন জমা দেয়। বেটা তুই কার
কি একটা কথা বলে।
আরে বাবা ঠিক আছে, কিন্তু আপনাদের তো আচ্ছা আপনারা তো
আর তুই তাই তুই তাই তুই তাই সব তুই কোন কথাবার্তা?
আমার কাছে সব
সমসাময়িক,
হ্যাঁ, কথার কথা
রেকর্ড আছে।
না না আপনারা এখানকার সিনিয়র লোক, আপনারা কি এরকম চিল্লা চিল্লি করাটা মানায় কিনা?
তুই তাই তুই তাই।
আমি আমরা সিনিয়র লোক, ও ও মানছে
না না ঠিক আছে, আমি আমরা দুজনের কথা বলছি, উনি এরকম তো দুষ্টামি আমরা সবসময় করি ভাই,
কি করলাম আমরা, কি করলাম? হ্যাঁ, এরকম রাব বিহেভ করবে কথা কথায় অফিসের মধ্যে।
এটা তো দুষ্টামি তো আমরা
হুম,
না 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 না, ওই তো বলতেছো প্রফেসর, আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, দুষ্টামি করবে কেন?
সবসময় করি, আমরা নীলরে করি না।
তা আমি একজন প্রফেসরের সাথে তো নর্মাল এটা মিটিংয়ে বসি, মিটিংয়ে বসে দেখা যায় আমরা বসার জায়গা পাই না, সে
ও আমার সাথে দুষ্টামি করবে কেন?
দূর আপনাদের এইসব
সেখানে বসে থাকে।
ও ও আমাকে
এগুলা তো।
হ্যাঁ।
ও আমার সাথে দুষ্টামি করবে কেন?